বিহারে ভোট হলো, নির্বাচন কমিশন ডিক্লেয়ার করেছে। প্রশ্ন একটাই, তারা বলছে যে বিহার ভোটের যে অঙ্ক, সে অঙ্ক নিয়ে 6 অক্টোবর নির্বাচন কমিশন ঘোষণা করেছে 7 কোটি 42 লাখ ভোটার। আর 11ই নভেম্বর ভোট শেষ হওয়ার পরে নির্বাচন কমিশন জানাচ্ছে 7 কোটি 45 লাখ ভোটার। ভোটার কি আমদানি হয়ে গেল নাকি? 3 লাখ ভোটার এলো কোথা থেকে? অঙ্ক বলছে 7 কোটি 42 লাখের মধ্যে 67% হওয়া মানে 4 কোটি 97 লাখ মানুষ ভোট দেয়। 4 কোটি 97 লাখ মানুষ ভোট দেওয়ার কথা, আর তুমি বলছো 7 কোটি 45 লাখ মানুষ ভোট দিয়েছে। এই যে 4 কোটি 97 থেকে 7 কোটি 45, এই যে এত কয়েক কোটি ভোট এলো কোথা থেকে? কষ্টের মধ্যে আছি না? খুব আরামে আছি মনে হচ্ছে, খুব আরামে আছি। মনের শান্তি নাই বাবা। পাকা বিল্ডিং এ থাকলে কি হবে, সকালবেলা ঠিক করেছেন প্রধানের কাছে যাব, গিয়ে একটা সিগনেচার আনতে হবে, তা না হলে বিপদ আছে। আবার 2002 সালের নামের লিস্টে নামটা আছে নাকি সেটা আবার বিএলওর কাছে খুঁজতে হবে। বিএলও তো খুব পেরেশানের মধ্যে আছে, কখন যে তার ধারা পায়। ও পাঁচতলা বিল্ডিং এ শুয়ে থাকলে ওই বিএলও বিএলও করে রাত্রে 12টা পর্যন্ত ঘুম হচ্ছে না, কখন যাবো আর কখন দেখবো, নাম কেন না। সারা বছর ধরে প্যান কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক করো, আধারের সঙ্গে রেশনের লিঙ্ক করো, রেশনের সঙ্গে মোবাইলটা করো। হ্যাঁ, খালি বলে বাংলাদেশে পাঠিয়ে দেবো, এ বলে দেশ ছাড়া করে দেবো। পাঁচতলায় শুয়েও শান্তি হচ্ছে না। কেন হচ্ছে না? টেনশনে আছে। বাপরে বাপ, কি হবে রে বাবু, সত্যি তো তাই, বাপ চোদ্দ পুরুষ সব এখানেই। হ্যাঁ, বাপ চোদ্দ পুরুষের কবর তো প্রমাণ দেয় যে আমাদের জন্ম সব এখানেই রে বাপ। এখন প্রমাণ দিলেই তো আর হবে না, কাগজ যদি প্রমাণ না করতে পারি তাহলে তো মহা কেলেঙ্কারি। হ্যাঁ ভাইরা আমার, কঠিন পরিস্থিতির ব্যাপার, কঠিন পরিস্থিতির ব্যাপার। আল্লাহ বলছে বান্দা চিন্তা করিস না, তোরা আমার হয়ে যা, আমি আল্লাহ তোদের হয়ে যাব। নবীর জন্য কুয়া খুঁড়েছিল আবু জাহিল, আর পড়েছিল সেই কুয়ায় কে? আবু জাহিলই পড়েছিল। কত এলো আর গেল। কিছুদিন আগে শুনছিলাম এনআরসি, তারপরে শুনলাম এনপিআর, তারপরে শুনলাম সিএএ, কত ক্যা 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 সব হলো, আবার এখন SIR। বুঝতে পারছেন? Special intensive revision. ভাই ভাই, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, এই ভোটার লিস্টের স্পেশাল সংশোধন করার কি আছে? না, এতে অনেক ভেজাল ঢুকে গেছে। যদি ভেজাল ঢুকে থাকে তাহলে সে ভেজালদের ভোটে তোমরা নেতা হলে কেন?
তা আগে তোমাদের নেতার নেতৃত্বগুলো, এমএলএ, এমপি, মন্ত্রী, এদের সিটগুলোকে আগে বাতিল করো না, তোমাদের বেলায় ঠিক আছে, যত অত্যাচার পাবলিকের উপর, তাই তো? 2002 সাল থেকে ধরলে কেন? শুধু একটা সালকে ধরলে কেন? মেবি হতে পারে কোনো কারণে 2002 সালে তার নামটা কেটে গেছে, ফসকে গেছে। তার আগে 5 বছর আগে খুঁজে দেখো 1995 ঠিক আছে, 2005-এ, 2002 এর পর 2007-এ আছে। হ্যাঁ, 5 বছর আগে 1997 দেখো আছে, আর 2002 এর পরে 2007-এ দেখো আছে। তিনটে সাল ধরো, তাহলে একটা না একটা মিলবে। টেকনিক্যাল মিস্টেক তো তোমাদের হতে পারে না। এখন মানুষের ছবির দ্বারাই কুকুরের ছবি দেখা যাচ্ছে আইকানে, এটা কার ভুল? পরিচয়পত্রে মানুষের ছবির দ্বারাই কুকুরের ছবি। হ্যাঁ, তারপরে পুরুষের নামের পাশে লেখা আছে ফিমেল, আর মহিলার নামের পাশে লেখা আছে মেল। তো এই কবে থেকে মহিলাকে পুরুষ বানিয়ে দিল আর কবে থেকে পুরুষকে মহিলা বানিয়ে দিল? এগুলো কাদের ফল্ট? ও তোমাদের ফলটা কোনো ফল্ট নয়, তাই তো? মানুষ যখন খেপে যাবে রাস্তা খুঁজে পাবে না। ওই যে কোথাকারের উপমুখ্যমন্ত্রী ছোটার রাস্তা খুঁজে পায় না, জানো তো? উপমুখ্যমন্ত্রী, হ্যাঁ, এই বলে না পাবলিকের মার, আর কি যেন পার বলে ওটা, কবরস্থান পার না কেওড়াতলা পার বলে। পাবলিককে নিয়ে ছেলে খেলামি করলে ঘুমন্ত বাঘ হচ্ছে পাবলিক। নিশ্চয় আইন আছে, আইনের উপরে চলতে হবে, আইনকে আমরা মান্যতা দিই, কিন্তু আইনকে নিয়ে ছেলে খেলামি করলে চলবে না। বিহারে ভোট হলো, নির্বাচন কমিশন ডিক্লিয়ার করেছে ভাইরা আমার, যে মোট ভোটারের সংখ্যা কত, মোট ভোটারের সংখ্যা কত সেটা ডিক্লেয়ার করেছে। যে প্রশ্ন একটাই, তারা বলছে যে বিহার ভোটের যে অঙ্ক, সে অঙ্ক নিয়ে 6 অক্টোবর নির্বাচন কমিশন ঘোষণা করেছে 7 কোটি, 7 কোটি ভাইরা আমার 42 লাখ ভোটার। আর 11ই নভেম্বর ভোট শেষ হওয়ার পরে নির্বাচন কমিশন জানাচ্ছে 7 কোটি 45 লাখ ভোটার। ভোটার কি আমদানি হয়ে গেল নাকি? 3 লাখ ভোটার এলো কোথা থেকে?
ভোটের আগে তুমি ডিক্লিয়ার করছো ইসিআই 7 কোটি 42 লাখ ভোটার, আর ভোট মিটে যাওয়ার পরে 11 তারিখে বলছো মোট ভোটার হলো, ভোট পড়েছে 7 কোটি 45 লাখ। আবার বলছে যে ভোটের যে পার্সেন্টেজ, কত পার্সেন্ট ভোট দিয়েছে, তারা দাবি করেছে যে 67% লোক ভোট দিয়েছে। তাহলে 100 জনের 67 জন ভোট দিয়েছে। একে তো যা ভোটার তার থেকে 3 লাখ বেড়ে গেল, আবার বলছে যে 67% লোক ভোট দিয়েছে, মানে 100 জনের 67 জন, তাহলে কত লোক ভোট দিতে পারে? অঙ্ক বলছে কত? অঙ্ক বলছে 7 কোটি 42 লাখের মধ্যে 67% হওয়া মানে 4 কোটি 97 লাখ মানুষ ভোট দেয়। তাহলে 4 কোটি 97 লাখ মানুষ ভোট দেওয়ার কথা, আর তুমি বলছো 7 কোটি 45 লাখ মানুষ ভোট দিয়েছে। এই যে 4 কোটি 97 থেকে 7 কোটি 45, এই যে এত কয়েক কোটি ভোট এলো কোথা থেকে? বুঝতে পারছেন? তাহলে এখন কি হবে বলুন দেখি। এই যদি সিচুয়েশন হয় আর ভারতবর্ষের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে যদি জুতো ছোড়া হয়, তাহলে দেশটার অবস্থা কোন জায়গায় বুঝতে পারছেন? মানুষ কি করে এদের ভরসা করবে? ভয় পাওয়ার কিছু নাই, চিন্তা করার কিছু নাই। গণতান্ত্রিক দেশে মানুষই লাস্ট কথা বলে, শেষ কথা বলে, এটা মাথায় রাখতে হবে ভাইরা আমার। পরিস্থিতি খুব খারাপ, পরিস্থিতি খুব খারাপ। একমাত্র আপনাকে বাঁচাতে পারেন আল্লাহ। যারা বলেন কে? আল্লাহ। যাদের আমরা মনে করি বড় বড় সব লিডার নেতা আমাদের মনে বাঁচাবে, ঠিক টাইমে কোনো খবরই নেই, একটা কথাও আপনার আমার হয়ে বলছে না বা বলবে না। তারা তাদের গাইডলাইন মেনে চলে, বুঝতে পারছেন? অর্থাৎ একমাত্র আপনাকে আমাকে হেফাজত যদি কেউ করেন সেটা কে? আল্লাহ। আল্লাহকে আমরা ভয় করি, তাই সে আল্লাহর নির্দেশনা আমাদের মানতে হবে। যারা প্রকৃত শিক্ষিত, প্রকৃত জ্ঞানী, যারা বোঝে, তারা আল্লাহকে মানে। বড় বড় অথার, বড় বড় নায়ক, বড় বড় খেলোয়াড়, বড় বড় প্লেয়ার, পণ্ডিতেরা, তারা কিন্তু আল্লাহতে বিশ্বাসী। কেউ কেউ বলে মূর্খরা, অল্প শিক্ষিত মানুষেরা, যে ভীত সে স্রষ্টা মানে, যে ভীতু, যে ভয় পায়, তারই একটা সাহারার দরকার হয়। এগুলো নাস্তিকরা প্রচার করে, নাস্তিকরা বলে যে ভীতু, যে ভয় পায়, তার একটা সাহারার দরকার হয়, শক্তির দরকার হয়, তাই সে আল্লাহকে মানে।
আমি বলি কেসিয়াস কেলে, তার কি শক্তি কম ছিল? তিনি বিশ্ব হেভিওয়েট তিনবার চ্যাম্পিয়ন, তার একটা ঘুষির ওজন পৃথিবীর এক নম্বর, তাই তো তিনি বিশ্ব হেভিওয়েট তিনবার চ্যাম্পিয়ন। তার একটা পাঞ্চ, একটা ঘুষি, তার সমতুল্য ঘুষি পৃথিবীর আর কারণ নয়, তাই সে বিশ্ব চ্যাম্পিয়ন এক নম্বর। সেই লোকটাও তো আল্লাহকে ভয় করলো, তার কি শক্তি কম ছিল? সে কি ভীতু? ভীতু নয়। আসলে যে পরকাল বিশ্বাস করে, যে মৃত্যুকে বিশ্বাস করে, যে মৃত্যুর পরের জগৎকে বিশ্বাস করে, সে আল্লাহর নির্দেশনা অনুযায়ী চলে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই আমাদেরকে ভাবতে হবে যে মরতে আমাদের হবে, মৃত্যুকে ভয় পেতে হবে, মৃত্যুর পরের জীবনের কথা চিন্তা করতে হবে। আমি একটু শুধু এহসাস দেব, টাচ দেব। এইসব এলাকার মানুষ আপনারা রাত দিন ওয়াজ শুনছেন, বেশি ওয়াজ শোনানোর দরকার নাই, আল্লাহ করে অনেক কিছু জানেন, এবং এদিককার মানুষ অনেক ধার্মিকও অনেক বেশি।
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন। হে মুসলমান, একটু লক্ষ্য করুন। আমার আল্লাহ বললেন, হে দুনিয়ার মানুষ শোনো, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, হে দুনিয়ার মানুষ, তোমাদেরকে আমি আল্লাহ পৃথিবীতে সৃষ্টি করেছি। এই পৃথিবীতে আসার আগে তোমরা কোথায় ছিলে তোমরা সেটা জানো না। এই পৃথিবীতে আসার আগে তোমরা কোথায় ছিলে তোমরা সেটা জানো না। আমি আল্লাহ বলছি, এই পৃথিবীতে আসার আগে তোমরা ছিলে মৃত,
তোমরা ছিলে মৃত, যেটা বিজ্ঞানও বলতে পারেনি এখনো পর্যন্ত যে মানুষ পৃথিবীতে আসার আগে কোন অবস্থায় ছিল।
আল্লাহ বলছেন তোমরা ছিলে মৃত। কাইফা তাকফুরুন, আল্লাহ জিজ্ঞাসা করছেন, হে দুনিয়ার মানুষ, তোমরা কেমন করে আমি আল্লাহকে অস্বীকার করো, কেমন করে আমি আল্লাহকে ভুলে থাকো, কেমন করে আমি আল্লাহর নির্দেশনাকে অমান্য করো।
এই পৃথিবীতে আসার আগে তোমরা ছিলে মৃত, অকুন্তুম আমওয়াতান, তোমরা ছিলে মৃত, ফাহিয়াকুম, আমি তোমাদের জীবন দিয়েছি। এই পৃথিবীতে আমরা বেঁচে আছি, সুম্মা ইউমীতুকুম, আবার আমরা মারা যাব। নাকি মারা যাব না, সারা জীবন বেঁচে থাকবো? কি মরতে তো হবে নাকি? আল্লাহ বলে দিচ্ছে তোমরা আবার মারা যাবে,
মৃত্যু তোমাদের হবে। হে তরুণ যুবকেরা, মৃত্যুর পর আবার একটা সময় আসবে, সেটা হলো কিয়ামত।
ইলা
কিয়ামতের দিন আসবে বাবা, কিয়ামতের সময় যখন আসবে, মহাপ্রলয় যখন হবে, মহাপ্রলয়ের সময় পৃথিবী যখন ধ্বংস হয়ে যাবে, হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, আকাশটা যখন চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, তারাগুলো যখন ভাই আমার ঝরে ঝরে পড়তে থাকবে, পাহাড়গুলো যখন ধুলার মতো উঠতে থাকবে, জমিনটা যখন টুকরো টুকরো হয়ে যাবে, হে তরুণ যুবকেরা, একটা আগুন মানুষকে তাড়িয়ে তাড়িয়ে সব আরাফাতের ময়দানের দিকে নিয়ে যাবে। মৃত ব্যক্তিগুলো ভাই আমার কবর থেকে তখন জিন্দা জীবিত হয়ে উঠে যাবে। হে তরুণ যুবকেরা, গর্ভবতী গর্ভবতী ভাই আমার উট গর্ভপাত করে ফেলবেন। আর ওই সমস্ত ভাই আমার যাদেরকে হত্যা করা হয়েছে, ওই জীবন্ত নারীগুলো যাদেরকে হত্যা করা হয়েছে তাদেরকে জিজ্ঞাসা করা হবে, কোন অপরাধে তোমাদের হত্যা করা হয়েছে।
হে তরুণ যুবকেরা, মহাপ্রলয় হবে, মহাবিচারের দিন সেদিন অধিষ্ঠিত হবে। এ পর্যন্ত যত মানুষের আত্মা তৈরি হয়েছে
সব আত্মাকে সেদিন উঠিয়ে নিয়ে যাওয়া হবে। সেদিন বিচারের সময় আমার আল্লাহ হবেন বিচারক, মহান বিচারক আমার আল্লাহ হবেন। আর আমার আল্লাহ বান্দাকে তৈরি করে আল্লাহর দরবারে প্রত্যাবর্তন করানো হবে। সুম্মা ইলাইহি তুরজাউন, আল্লাহর নিকট সবাইকে ফিরতে হবে।
সেদিন সবাইকে ফিরতে হবে আল্লাহর কাছে। বান্দা কেমন ভালো কাজ করেছো আর মন্দ কাজ করেছো, পৃথিবীতে কি করেছো একটু জবাব দাও। আর দুনিয়াও মাজরাতুল আখিরা, দুনিয়াটা হলো পরকালের শস্য ক্ষেত্র। এখানে যেমন চাষ করবেন, কায়ামতের দিনে বিচারের দিনে সেখানে ফলটা তেমন পাবেন। যেমন চাষ করা হয় তেমন ফল পাওয়া যায়, যেমন ছাত্র পড়াশোনা করে তেমন রেজাল্ট পায়। কথা ঠিক না?
আল্লাহ বলছেন, বান্দারে, হে দুনিয়ার মানুষ শুনে রেখে দাও, তোমাদেরকে আমি আল্লাহ এক কাতরা নাপাক পানি থেকে সৃষ্টি করেছি। হে দুনিয়ার মানুষ শুনে রেখে দাও, খলাকাল ইনসানা মিন আলাক, আমি আল্লাহ তোমাদেরকে আলাক থেকে সৃষ্টি করেছি, এক কাতরা নাপাক পানি থেকে সৃষ্টি করেছি,
যেটাকে আমরা বলি শুক্রাণু। মাতৃগর্ভে মিলিত হয় ডিম্বাণুর সঙ্গে।
হে তরুণ যুবকেরা, এই শুক্রাণু আর ডিম্বাণু বাবা একসঙ্গে মিলিত হয়। আমার আল্লাহ বলছেন, সুম্মা কানা আলাকাতান ফাখালাকা ফাসাওয়া, এই শুক্রাণু আর ডিম্বাণু মিলিত হবার পর ওই নাপাক পানিটা আস্তে আস্তে জমাট বাঁধা রক্তপিণ্ডতে পরিণত হয়। আমি আল্লাহর কুদরতি ক্ষমতা, মাতৃগর্ভে কিছু সময় পর, কিছু দিন যেতে যেতে আস্তে আস্তে ওই নাপাক পানিটা রক্তের পিণ্ডতে পরিণত হয়। ওই রক্তের পিণ্ডটা জমাট বেঁধে যায়, একটা সময় সেটা একটা গোস্তের টুকরোতে পরিণত হয়। গোস্তের টুকরো থেকে আমি আল্লাহর পঞ্চ ইন্দ্রিয়, নাসিকা, কর্ণ, জিহ্বা, ত্বক, আমার কুদরতি ক্ষমতা মায়ের পেটের ভিতরে একটা সুন্দর মানুষ তৈরি করে দিই।
কেউ অস্বীকার করতে পারবে? অস্বীকার করার কোন রাস্তা আছে? আকাশ থেকে পড়ে হয়েছো না মাটি ফুঁড়ে উঠেছো বলতে পারবে? যে আল্লাহ এই কুদরতি সিস্টেমে তোমার আমার জন্ম দিয়েছে, সে আল্লাহ সব পারে, এটা বিশ্বাস করি না করি না? পৃথিবীর কোন বিজ্ঞান তৈরি করতে পারেনি ভাইরা আমার। তবে আগামী দিন চায়না এমন কিছু ভাই আমার জিনিস আবিষ্কার করছে, যেরকম এখন পোল্ট্রির মুরগি তৈরি হচ্ছে, পোল্ট্রির মুরগি কি না চলার ক্ষমতা না ছোটার ক্ষমতা, যেখানে ধরে ফেলবে সেখানে বসে রয়ে যাবে। পোল্ট্রির মুরগির মতো মানুষের বাচ্চাও তৈরি হবে, বুঝতে পারছো? সে সেরকম কি করছে, সেরকম পরিকল্পনা করেছে, সেরকম কভার তৈরি করেছে, সেরকম আপনার সেই রুম তৈরি করেছে, সেই সিস্টেম তৈরি করেছে তারা। সেখানে এই যে শুক্রাণু আর ডিম্বাণু এসব আর্টিফিশিয়াল ভাবে তারা তৈরি করে ভাই আমার সেখানে এমন মিক্সড করে দিয়ে তারা এমন একটা সিস্টেম করে সেখান থেকে পোল্ট্রির মুরগির মতো মানুষের বাচ্চা তৈরি হবে। কিন্তু সেই মানুষের বাচ্চার মেধা, তার শক্তি, তার ক্ষমতা ওই পোল্ট্রির মুরগির মতোই হবে, বুঝতে পারছেন? তাও এখনো কমপ্লিট করে উঠতে পারেনি, তারা বলছে হবে, অনেকদিন আগে থেকে চলছে হবে, এখনো শুনলাম না যে হয়েছে, বুঝতে পারছেন? তবে বিভিন্ন পদ্ধতিতে এখন সিস্টেম বের করেছে অনেক রকম। আল্লাহর কুদরতি ক্ষমতা ছাড়া সম্ভব নয়। তারা মায়ের পেটটাকে অ্যাভয়েড করছে, মায়ের পেটের জায়গাটা একটা অন্য জায়গায় করছে, এটাই। কিন্তু দুনিয়ার কোন প্রোডাক্ট দিয়ে বাচ্চা তৈরি করবে সেটা এখনো পারেনি। শুক্রাণু আর ডিম্বাণু তাদের লাগছেই, শুক্রাণু ডিম্বাণু ছাড়া কিন্তু এখনো করে উঠতে পারেনি। আগামী দিন কি করবে জানি না। ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, সে আল্লাহ বলছেন, বান্দা, হে তরুণ যুবকেরা,
আমি তোমাদের জন্য জমিনকে বিছানা বানিয়ে দিলাম, আকাশকে তোমাদের জন্য ছাদ বানালাম, আকাশে আমি তোমাদের জন্য সূর্য দিলাম, এই সূর্যকে তোমাদের জন্য দিনের বেলা কাজকর্মের জন্য টিউবলাইটের মতো আলো বানালাম, আর রাতের বেলা যাতে তোমরা আরামে থাকো, এই ঘরটা যেন মৃদু আলোর মতো লাইট হয় তার জন্য চন্দ্র দিলাম। আবার তোমাদের এই জমিনকে সুন্দর করে সাজানোর জন্য আকাশে রাতের বেলা অসংখ্য তারকা আমি দান করলাম। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানিরা, শুধু তাই নয়, তোমাদের বংশ বিস্তারের জন্য, মানসিক শান্তির জন্য আমি আল্লাহ তোমাদের জোড়ায় জোড়ায় সৃষ্টি করলাম। ওয়া খালাকনাকুম আজওয়াজা। হে তরুণ যুবকেরা, তোমাদের বংশ বিস্তারের জন্য তোমাদের সন্তান সন্ততি দিলাম, তোমাদের কাজ কারবারের ব্যবস্থা করে দিলাম, তোমাদের রুজি রুটির ব্যবস্থা করে দিলাম, সব কিছু তোমাদের দিয়ে দিলাম। তারপরে আমি নির্দেশ দিলাম, তোমরা সবকিছু আরামায়েশ ভোগ করো, কিন্তু আরামায়েশ করতে গিয়ে তোমরা যেন আমি আল্লাহকে ভুলে না যাও। তোমাদের মাল মাতা সম্পদ, সন্তান সন্ততি, স্ত্রী ছেলে মেয়ে, কাজ কারবার এগুলো পেয়ে যেন তোমরা আমি আল্লাহকে ভুলে না যাও। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। হে তরুণ যুবকেরা, হে বিশ্বাসী বান্দারা, যদি তোমরা তোমাদের সন্তান সন্ততি, তোমরা তোমাদের স্ত্রী ছেলে মেয়ে, মাল মাতা, কাজ কারবার, ব্যবসা বাণিজ্য এগুলো পেয়ে যদি তোমরা আমি আল্লাহর আমার ইবাদতটা ভুলে যাও, আমার উপাসনা করতে যদি ভুলে যাও, আমার নির্দেশনাকে যদি ছেড়ে দাও, আমার নির্দেশনাকে যদি অমান্য করে দাও, আমি আল্লাহ ঘোষণা করছি তোমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে।
আমরা কি পরিপূর্ণভাবে আল্লাহর নির্দেশ মানছি? বলুন একটু হ্যাঁ হু দেন। 100 জনের 95 জন 5 ওয়াক্ত নামাজ পড়ে না, তাহলে আবার কিসের মানা হলো?
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন হে মুসলমান, একটু লক্ষ্য করুন, আখেরি জামানা বাবাজি আমার আপনার ঈমান বাঁচানো বড্ড দায়। নিশ্চয় দুনিয়াদারি করতে গেলে দুনিয়ার রাজনীতি করুন, ধর্মনীতি করুন, সমাজনীতি করুন, দুনিয়ার বিষয়গুলো নিয়ে আপনি ভাবুন। পরিস্থিতি এমন এক জায়গায় গিয়ে দাঁড়াচ্ছে, আপনাকে নিশ্চয় রাজনীতি করতে হবে। তবে রাজনীতিটা আপনাকে স্বচ্ছ রাজনীতি করতে হবে, মানুষকে বাঁচানোর জন্য করতে হবে, জনগণের জন্য করতে হবে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের কণ্ঠ হয়ে কথা বলতে হবে, আর সংবিধানকে রক্ষা করার জন্য কথা বলতে হবে। ভাই আমার, সংবিধানকে বাঁচানোর জন্য কথা বলতে হবে।
বুঝতে পারছেন? সেই সৎ অনেস্ট মানুষ পাওয়া খুব মুশকিল হয়ে গেছে। সৎ অনেস্ট মানুষ পাওয়া খুব মুশকিল হয়ে গেছে। এই আসাদুদ্দিন ওয়াইসি বিহারে 5খানা সিট পেয়ে গেছে, জানেন তো? এই সিটটা এখন সবাইয়ের মাথা ব্যথার কারণ হয়ে গেছে। তোমরা এত সিট দিয়েছো, সেখানে হেরে সব ভূত হয়ে যাচ্ছ, আর ও বেচারা 5টা দিয়েছে, গায়ে লেগে যাচ্ছে। ওকে নাও না, জোটে নিয়ে নাও, জোটে নিয়ে তোমরা ওকে সঙ্গে নাও, ওকেও বলে হ্যাঁ ভাই তুই থাক। কেন কেন মুসলমান গায়ে গন্ধ লাগছে নাকি? কেন ওকে না নিতে অসুবিধা কি আছে? কেউ তো জোটে নিলে না, ও তো ঠিকই করেছে। এখন ওর নামে দোষ দিচ্ছ, ও এতগুলো ভোট কেটে দিয়েছে, তোমার ক্ষমতা নাই ভোট রাখার, আর ওর নামে দোষ। ও তো প্রথম বলেছিল তোমাকে নিতে। বুঝতে পারছেন এদের মোটিভটা কোন দিকে চলে গেছে, চিন্তা ভাবনাটা কোন দিকে?
হে তরুণ যুবকেরা, আপনাকে আমাকে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে নিশ্চয়, তবে জনগণের কথা ভাবনা ভেবে সংবিধানকে মান্যতা দিয়ে। ভাইরা আমার, আল্লাহ বলছেন বান্দারে ভয় পেও না, চিন্তা করো না, তোমরা আমার হয়ে যাও, আমি আল্লাহ তোমার হয়ে যাব। হে তরুণ যুবকেরা, আমার আল্লাহ কোরআন মাজিদের ভিতরে বললেন ফাজকুরুনি আযকুরুকুম, বান্দা তোরা আমাকে স্মরণ কর, আমি আল্লাহ তোদের স্মরণ করব। অন্য জায়গায় আবার কিতাবের মধ্যে দেখা যায় মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, বান্দা যখন আল্লাহর হয়ে যায় কুল মাখলুকাত তার গোলাম হয়ে যায়।
জোরে হবে না, জোরে হবে না, আল্লাহর হয়ে যাও, আল্লাহর পথে এসো। দুনিয়াদারি করছো, ব্যবসা করছো, ব্যবসাটা হালাল করো। দুনিয়াদারি করছো, ব্যবসা করছো, ব্যবসায় ঠকাবে না, ওজনে কম দেবে না, মানুষকে কষ্ট দিও না, দু নম্বরই মাল বিক্রি করো না। তুমি যে যে সেক্টরে আছো সে সেক্টরে ফাঁকিবাজি করো না।
ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, চাষ করছেন, ফসলে ভেজাল মেশাবেন না। বাজার দিচ্ছেন আপনি, বাজারে ওজনে কমাবেন না। ছোটদের স্নেহ করুন, বড়দের সম্মান করুন। আপনার ধর্মনীতি, সমাজনীতি, পরিবার নীতি, রাজনীতি সব ইসলামের উপরে হোক। ইসলাম যেমন বলেছে তেমন করুন, দেখবেন আপনার ব্যবহারে কেউ কষ্ট পাবে না এবং আপনি ন্যায় পরায়ণ মানুষ হবেন। হিন্দু ভাইয়েরা আপনার ব্যবহারে খুশি হবে, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ আপনার ব্যবহারে খুশি হবে, মুসলমান আপনার ব্যবহারে খুশি হবে, যদি আপনি সাচ্চা মুসলমান হতে পারেন। কারণ সাচ্চা মুসলমান কখনো অন্যায় কাজ করতে পারে না।